আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাইওয়ে বাস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে, যেখানে আমি আজকে ট্রাভেল করতে যাচ্ছি ঢাকা টু কুমিল্লা রুটে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে আমার এই ট্রাভেল করতে যাচ্ছি এশিয়া এয়ারকনের এই প্লাটিনাম অ্যান্ড স্লিপার কোচ বাসটিতে, যেটা সদ্য নামানো একটা নতুন এশিয়া এয়ারকনের নতুন যুক্ত হওয়া, এশিয়া এয়ারকনের বহরে নতুন যুক্ত হয়েছে এই স্লিপার কোচ বাসটি। মূলত দুটি বাস তারা এশিয়া এয়ারকনে যোগ করে, আর এই দুটি বাস যোগ করার মাধ্যমেই তারা বুঝিয়ে দেয় কুমিল্লার মানুষ কতটা ব্র্যান্ড আর কুমিল্লার মানুষ কত কতটা বেশি শৌখিন। আর এশিয়া এয়ারকন তাদের যাত্রীদের প্রতি এরকম একটা উদারতা দেখিয়েছে, এরকম একটা স্লিপার অ্যান্ড প্লাটিনাম কোচ নামিয়ে। তো বাসটিতে প্রথমে ঢুকতেই আপনারা দেখবেন একটা ইন্টেরিয়র, সাথে ককপিটটা দেখতেই পেলেন। আর এখানে ঢুকতেই প্রথমে হচ্ছে একটা দরজা, তো দরজাটা লক করা থাকে কারণ এসির বাতাস বাইরে চলে আসবে তাই। তো তারপরে ভিতরে ঢুকতে এরকম আপনারা বিজনেস ক্লাস সিটগুলো দেখতে পাবেন। আসলে অ্যাকচুয়ালি এটা কিন্তু পুরোটাই একটা বিজনেস ক্লাস বাস, আর উপরে নিচে হচ্ছে বিজনেস ক্লাস আর উপরে হচ্ছে সব স্লিপার কোচ। তো এখানে আপনারা এই সবগুলো সিটই দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। যদিও সিটের কালারগুলো আমার কাছে ততটা ভালো লাগে নাই, বাট এমনিতে খুবই কমফোর্টেবল, আমি নিজেও বসেছিলাম। আর আমি কিন্তু নিয়েছি উপরের স্লিপার কোচ সিটগুলো, ডাবল সিট নিয়েছিলাম, বাট আমি সিঙ্গেল সিটে বসে দেখেছি মোটামুটি কমফোর্টেবল ফিল হয়। আর উপরে ডান পাশে হচ্ছে ডাবল সিট আর বাম পাশে হচ্ছে সিঙ্গেল সিট। যারা সিঙ্গেল তারা সিঙ্গেল সিটে করে যেতে পারবে, আর ডান পাশে হচ্ছে ডাবল সিট। আর উপরে ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর, আর এটা অ্যাপোলো থেকে করা হয়েছে, তাই অ্যাপোলোর ডিজাইন দিয়ে করা উপরের ইন্টেরিয়র ডিজাইনটা। তো এখানে হাতের ডান পাশে আপনারা দেখতেই পাচ্ছেন ডাবল সিট, আর হাতের বাম পাশে হচ্ছে সিঙ্গেল সিট। আর সিটের মোটামুটি লেগ স্পেস আছে, যথেষ্ট পরিমাণ লেগ স্পেস আছে। তো আর ওই প্রতিটা সিটের উপরে একটা করে এয়ার কন্ডিশনার সেট করা আছে, যেটাতে করে আপনারা অনায়াসে আপনাদের স্বাচ্ছন্দ্যবোধভাবে ট্রাভেলটা করতে পারবেন। তো ভিতর থেকে বের হলেই এখানে আপনারা দেখতে পাবেন যে ওস্তাদের ককপিট। তো ককপিটটাও মোটামুটি ঠিক আছে, আমার কাছে ভালো লেগেছে। আর সামনে হচ্ছে প্লাটিনাম অ্যান্ড স্লিপারের একটা লেখা দিয়ে ডিজাইন করা। তো এই বলতে বলতে আমাদের যাত্রা শুরু হয়ে যায়। আমরা চারটা পনেরোতে আমাদের যাত্রা শুরু করে দিই, এমনকি বাসটি আস্তে আস্তে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তো এই ছিল এখনকার মতন। এখন আপনারা একটা সিনেম্যাটিক ভিউ দেখেন, ততক্ষণের জন্য বাই বাই।
অল্প কিছুক্ষণ পরে আমি দেখতে পেলাম যে সূর্যটা পুরোপুরি এদিকে পড়তেছে, তাই আমি আমার জানালার যে পর্দাটা আছে সেই পর্দাটা সরিয়ে দিই। এমনকি সানকিসড একটা ভাইব আছে এখানে, that's why আমি পর্দাটা সরিয়ে দিই। খুবই ভালো লাগছিল, খুবই কমফোর্টেবল লাগছিল, যা বলা বাহুল্য। আর আপনি যখন জানালা থেকে পর্দাটা পুরোটা সরিয়ে দিবেন তখন আপনার মনে হবে যে এটা পুরোটা একটা এলইডি স্ক্রিন, আর আপনি স্ক্রিনে বসে বসে টিভি দেখতেছেন। মানে ভিউজ, অস্থির ভিউজ।
আর অন্যদিকে আমি গাড়ির স্পিড চেক করতেছিলাম জেড স্পিডের মাধ্যমে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির স্পিডটা কিন্তু সত্তর থেকে নব্বইয়ের কাছাকাছি, বাট নব্বই পার হয়নি। তো মোটামুটি অ্যাভারেজে এরকম একটা স্পিডে এটা চলতেছিল। আর এবার আসি ভাড়ার বিষয়ে। ভাড়া হচ্ছে ঢাকা টু কুমিল্লা, স্লিপার হচ্ছে আপনার চারশো করে প্রতি সিট, আর বিজনেস ক্লাস নিচের সিটগুলো হচ্ছে একটা তিনশো পঞ্চাশ করে। তো মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা এরকম স্লিপারের স্বাদ পেতে এশিয়া এয়ারকন এই ব্যবস্থা করে দিয়েছে কুমিল্লাবাসীর জন্য, যেটার জন্য এশিয়া এয়ারকনকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে দেখতে আমাদের যাত্রা শেষ হয়ে যায়, আমরা পৌঁছে যাই কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডে। তো তারপর ওস্তাদের সাথে কথা হয়, উনি খুবই ভালো মানুষ, উনি সকল লাইট জ্বালিয়ে দেয়, সকল ডিসপ্লে করা যেসব লাইটগুলো আছে। তারপর উনি আমাকে একটা পানির বোতল গিফট করে। এভাবেই আমাদের যাত্রা শেষ হয়ে যায়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিন। তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন। টিল then, আল্লাহ হাফেজ।